নমস্কার মিত্রগণ, আজকে আমরা আলোচনা করব আমাদের যে আট দফা দাবি আছে, সনাতন জাগরণ মঞ্চের পক্ষ থেকে যে আট দফা দাবি পেশ করা হয়েছে। তো রংপুর বিভাগীয় মহাসমাবেশ সম্পর্কে একটু আলোচনা করি। তো এই সমাবেশ সম্পর্কে অনেক বিভ্রান্ত অনেক বিভ্রান্তকর তথ্য ছড়ানো হচ্ছে যে এই মহাসমাবেশ নাকি হবে না। এই যে আমরা এগুলোর প্রচার করে বেড়াচ্ছি যে এই মহাসমাবেশ হবে, আর মানুষ বলতেছে কি এই মহাসমাবেশ নাকি হবে না। এসব তথ্যে আপনারা একদম কান দেবেন না। এখানে দেখুন স্পষ্ট লেখা আছে তারিখ বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার, স্থান রংপুর জেলা স্কুল মাঠ, রংপুর। ঠিক আছে, তো বিভাগীয় সমাবেশ অবশ্যই আমাদের হবে, এটা হচ্ছে তার প্রমাণ। এবং যে আট দফা দাবি, অনেকের মনের মধ্যে এটাও প্রশ্ন আসতে পারে যে এই আট দফা দাবি কি কখনো সরকার মেনে নিবে কিনা। আসলে সরকার আট দফা দাবি মেনে নেবে কিনা সেটা আরেক বিষয়। আমাদের সনাতন ধর্মের যে দাবি আছে, অর্থাৎ আমাদের হিন্দুদের বিরুদ্ধে যেই নৃশংসতা চালানো হয়েছে, সেই নৃশংসতার বিরুদ্ধে আমরা যেই জাগরণ সৃষ্টিকারী এক আন্দোলনে নেমেছি, সেই জাগরণ সৃষ্টিকারী আন্দোলনের এখানে কি বলা হচ্ছে আপনি আমি আপনাকে পড়ে শোনাই। সারা দেশব্যাপী হিন্দু নির্যাতন নিপীড়ন, মঠ মন্দিরে হামলা প্রতিবাদে ও প্রাণের আট দফা দাবির আদায়ের লক্ষ্যে বিভাগীয় মহাসমাবেশ আয়োজন করা হবে। দলে দলে সনাতনীরা যোগ দিন, মহাসমাবেশকে সফল করুন। তো এখানে কি ধরনের আমরা আট দফা দাবি রাখতেছি, এই আট দফা দাবি আপনাকে পড়ে শোনাই। এই যে এই পাঁচটার মধ্যে আট দফা দাবি লেখা আছে। তো সবার কাছে যেহেতু এই লিফলেটটা হয়তো পৌঁছাবে না, হয়তো সম্ভবও হবে না, তবে আমরা সবার সবার কাছে না হলেও আমরা এই ভিডিওর মাধ্যমে যতটুকু সম্ভব হয় আমরা প্রচার করার চেষ্টা করতেছি। প্রথম দাবি, সংখ্যালঘু নির্যাতনের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময় উপযুক্ত শাস্তি প্রদান ও ক্ষতিগ্রস্তদের যথা উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আমরা দেখেছি সনাতনীদের ঘর বাড়ি মন্দির হামলা নির্যাতন করা হয়েছে, অনেকের প্রাণ নিয়ে নেওয়া হয়েছে। তো এই প্রাণ তো ফিরিয়ে দেওয়া সম্ভব না, তবে তাদের পরিবারের যেই দায়িত্ব, অর্থাৎ এমনও হয়েছে যে পরিবারের একমাত্র ব্যক্তি সেখানে মারা গিয়েছে বা তাদের সমস্ত ঘর বাড়িগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো এই যে যেই ব্যক্তিগুলো যেই ব্যক্তিগুলো এই অপরাধের সাথে যুক্ত আছে, সেই ব্যক্তিদের অবশ্যই শাস্তি প্রদান করতে হবে। শাস্তি প্রদান করে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ অবশ্যই দিতে হবে সরকারি ফান্ডে এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে প্রথম দাবি।
আমরা আগেও দেখেছি আমাদের অন্যান্য সরকারও আমাদের এই যে আমাদের উপর হামলা, নির্যাতন, অত্যাচার হয় সেগুলোর কখনোই প্রতিবাদ বা কখনো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হয় না। হয়তো দু একদিন দু এক মাস জেলে তাদেরকে নিয়ে যায়, আবার ছেড়ে দেয়। এইরকম হচ্ছে অবস্থা। তবে এই উদ্দেশ্যে আমি বলতে চাই যে হিন্দুদের মধ্যে যেসব আইনজীবী আছে তাদেরকে অবশ্যই এই বিষয়ে সচেতন হতে হবে এবং তারা যেন এই বিষয়টি নিয়ে অবশ্যই কাজ করে এবং স্বল্প মূল্যে যেন হিন্দুদেরকে এই ধরনের ধর্মীয় নির্যাতনের জন্য যেই সেবাগুলো হয় সেগুলো যেন তারা দিয়ে থাকে। তো দুই নম্বর দাবিটা হচ্ছে অনতি বিলম্বে সংখ্যালঘু আইন প্রণয়ন করতে হবে। সংখ্যালঘুদের বিরুদ্ধে যেই এক রাষ্ট্র, মানে আমাদের রাষ্ট্রের মধ্যে এমন এমন আইন আছে, যেমন হচ্ছে কিছু হলেই নাকি ফেসবুকের মধ্যে ভুল ভ্রান্তি ছড়িয়ে যে মহানবীকে নিয়ে কটূক্তি বা অন্যান্য বিষয়, তা এগুলোকে সামনে এনে হিন্দুদের গ্রাম, হিন্দুদের বাড়িতে, হিন্দুদের হিন্দু ছেলেমেয়েদেরকে আক্রমণ করা হয়, ঠিক আছে, আইডি হ্যাক করে অন্যান্য বিষয়গুলোতে। তো এই বিষয় নিয়ে অবশ্যই সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। আমরা যদি সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করি তাহলে এই ধরনের সমস্যা থেকে আমরা মুক্ত পেতে পারি। হ্যাঁ, যদিও বা সনাতন সনাতন ধর্ম অন্যান্য নবী রসুল অথবা কোনো অবতার এসব বিষয়কে বা কোনো গুরু গুরুদেরকে যেসব অসম্মানজনক কথাবার্তা এগুলোকে কখনোই সমর্থন করে না। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। আমরা যদি সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করি তাহলে আমাদের যে বিভিন্ন দাবি দাওয়া থাকে, যেগুলো আমাদের সমস্যা থাকে, আমাদের হিন্দুদের কল্যাণে বা আমাদের যে সংখ্যালঘুদের কল্যাণে যে আইন প্রণয়ন করতে হয় সেগুলো আমরা এই মন্ত্রণালয়ের মাধ্যমে দ্রুত সময় করতে পারবো। দেখা যায় মন্ত্রণালয় যদি না থাকে তাহলে কিন্তু আমরা দ্রুত সময় এগুলো করতে পারি না। তারপরে এখানে দেখুন চার নাম্বার, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু হিন্দু ফাউন্ডেশনে উন্নত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নতি করতে হবে। অর্থাৎ একটি ফাউন্ডেশন মানে কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে রূপান্তর করতে হবে। তাহলে কিন্তু আমাদের ফাউন্ডেশন যদি হয় তাহলে অন্য অন্যান্য অনেক কিছু আমরা প্রোগ্রাম এখানে আয়োজন করতে পারি। এখানে পাঁচ নম্বর দাবিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, দেবত্ব সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথার্থ বাস্তবায়ন করতে হবে। এখানে দেবত্ব সম্পত্তি বলতে এখানে মন্দিরের নামে বা হিন্দুদের যেই সম্পত্তিগুলো আছে যেগুলোকে শত্রু সম্পত্তি হিসেবে চিহ্নিত করেছিল সরকার, শত্রু সম্পত্তি হিসেবে, যদিও শত্রু সম্পত্তি এটা অত্যন্ত একটা নেগেটিভ ওয়ার্ড, এটা জানি না কেন এই বাংলাদেশের হিন্দুরা যারা অন্য ভারতে চলে গিয়েছে তাদেরকে কেন শত্রু হিসেবে চিহ্নিত করা হলো, শত্রু সম্পত্তি কেন বলা হলো, এটা একটা সবথেকে বড় প্রশ্ন। শত্রু সম্পত্তি অবশ্যই বলা যাবে না। আর দেবত্ব সম্পত্তি অর্থাৎ আমাদের যেসব মন্দির আছে সেই মন্দিরের মধ্যে যে সম্পত্তিগুলো আছে সেগুলোকে পুনরুদ্ধার অবশ্যই করতে হবে। আমরা দেখেছি মন্দিরের সম্পত্তিগুলো অন্যান্য সম্প্রদায়ের লোকেরা এগুলো দখল করে রেখেছে বা অন্যান্য ধর্মীয় স্থান করে রেখেছে, কিন্তু এগুলো আমাদের সম্পত্তি, এগুলো আমাদের অধিকার, এগুলোকে আমরাই নেব।
তারপর ষষ্ঠতম দাবিটি হচ্ছে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। যেমন আমরা দেখি নামাজ কক্ষ রাখা হয় বা নামাজের জন্য স্থান বরাদ্দ করা হয় বাস স্ট্যান্ড বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, হোস্টেল এগুলোর মধ্যে, কিন্তু সনাতন ধর্মে এসব করা হয় না। আমাদের অবশ্যই সংখ্যালঘুদের জন্য এইসব উপাসনালয় নির্মাণ করতে হবে, যখন আমরা সন্ধ্যা উপাসনা সম্পূর্ণ করতে পারি। ষষ্ঠ, এখানে সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। আমরা দেখেছি সংস্কৃত ভাষার উপর যেই আমাদের সরকারের যে দৃষ্টিভঙ্গি, এটা অত্যন্ত উদাসীন। তারা চায় না হয়তো যে আমাদের সংস্কৃত ভাষার উন্নতি হোক বা পালি শিক্ষা বোর্ডের আধুনিকায়ন হোক। এই সংস্কৃত এবং পালি শিক্ষা বোর্ডের আধুনিকায়ন অবশ্যই করতে হবে। তারপর আট নাম্বার দাবি হচ্ছে শারদীয় দুর্গাপূজায় পাঁচ দিন ছুটি ঘোষণা করতে হবে। আমরা দেখেছি সরকারি ছুটি মাত্র একদিন দিয়ে আমাদেরকে বুঝ দেয় আর কি, মানে পাগলকে বুঝ দেওয়া হয় এক প্রকার। তো আমরা দেখি যে মানে সর্বশেষ দিন অর্থাৎ আমাদের যে যেদিন হচ্ছে বিজয়া দশমী, অর্থাৎ যেদিন হচ্ছে আমরা দশমীর দিন শুধুমাত্র ছুটি পাই। এখানে আমাদের অন্যান্য সম্প্রদায়ের বা ইসলামের যদি আমরা দেখি তাহলে তারা অনেকদিন ছুটি পায়, কিন্তু আমরা মাত্র একদিন ছুটি পাই, তাও পূজার শেষে। তো পূজার দিনগুলোতেও আমাদের দেখা যায় পরীক্ষা চলমান হয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের টেস্ট পরীক্ষা, বিশ্ববিদ্যালয় পরীক্ষা, হাবিজাবি অনেক পরীক্ষা তারা অনুষ্ঠিত করে। কিন্তু সরকারি ছুটি যদি হয়, এই যে পাঁচ দিন যদি দুর্গাপূজার জন্য সরকারি ছুটি আমরা পাই, তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যার সমাধান হবে এবং আমাদের ধর্মীয় যেই বিষয়গুলো থাকবে ওগুলো আমরা সুষ্ঠুভাবে পালন করতে পারবো। তাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই আট দফা দাবি সম্পর্কে, এবং যারা বিভ্রান্ত ছড়াচ্ছিল যে এই আট দফা দাবি রংপুরের যে মহাসমাবেশ, বিভাগীয় মহাসমাবেশ সেটা অনুষ্ঠিত হবে কিনা সেটা সম্পর্কে, অবশ্যই অনুষ্ঠিত হবে, এটা হচ্ছে তার প্রমাণ। আমরা প্রচার করে বেরোচ্ছি যে যেন আমরা এই মহাসমাবেশকে সফল করতে পারি। সারা বাংলাদেশব্যাপী আমরা এই আন্দোলনকে জারি রাখবো যতদিন পর্যন্ত না আমাদের এই দাবি বাস্তবে রূপ নেয়। ওম নমস্তে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সনাতন একতার জয় হোক।